পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতাটেক আশুলিয়া সাভার ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে খাট, এটি একটি দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর ডিজাইন করা। আমাদের এই কাঠের দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আর আমাদের পাশি এবং বিছনাগুলোটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই যে দেখেন আমাদের পাশিগুলো কত সুন্দর, সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি কাঠের ভিতর। আর এই পাশে যে খাট আছে এটি একটি ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, দেড় ইঞ্চি সলিড কাঠের ভিতর। আমাদের পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ কাঠের থাকবে আকাশি কাঠের দ্বারাই তৈরি। এই কাঠের দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে সারা বাংলাদেশে নিতে পারবেন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। পাশে যে কাঠ আছে এটি একটি লাভ কাঠ, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। আমাদের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠের দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। যে কোনো সময় পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশনটা আবার বলে দিই, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক আশুলিয়া সাভার ঢাকা। এই পাশে যে কাঠ আছে একটি সূর্য গোলাপ কাঠ এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর অরিজিনাল আকাশমণি কাঠের ভিতর। এটার দাম পড়বে আঠারো হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন ডেলিভারি।